তো গাইজ এখানে আমাদের দাদার সঙ্গে দেখা হয়েছে এখন। হ্যাঁ, এই স্কুলে তুমি পড়াশোনা করেছো? আচ্ছা, তো দাদা এই স্কুলে পড়াশোনা করেছে। দেখো ভাই সাহেব আবার হচ্ছে। তো গাইজ হঠাৎ করে মিটারে দেখো ব্যাটারির চিহ্ন উঠেছে, আর পিছনে একটু আগে ভাই এত কষ্ট করে স্টার্ট ধরিয়েছিলাম না, মানে স্টার্ট বন্ধ হয়ে গেলে আর স্টার্ট হচ্ছিল না। তো এখানে ক্যামেরা লাগালাম, তাও স্টার্ট করে স্টার্ট বন্ধ করিনি। তো হঠাৎ করে যে ব্যাটারি কী হয়ে গেছে, একবার স্টার্ট বন্ধ হলে আর স্টার্ট হচ্ছে না। তো এখানে একটা ব্যাটারির চিহ্ন চলে এসছে। আর যেহেতু আমার বাইকে কিক নেই, তো ভাই ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমার একদম ভরপুর এর লাগবে। তো গাইজ এখান দিয়ে একটু জোরে চালিয়ে নিই, তাহলে একটু ব্যাটারিটা রিচার্জ হয়ে যাবে। পুরো ঘেমে গেছি ভাই, একদম পুরো গরমে একদম, মানে কি বলবো, একে তো এত পুরো খাতারনাকওয়ালা রোদ, তার উপর দিয়ে স্টার্ট নিচ্ছিল না। তারপর আর কি করার, ঠেলে ঠেলে স্টার্ট দিলাম, তাও 1 কিলোমিটারের মতন বেশি ঠেলছি, তাও স্টার্ট হচ্ছিল না। ও ভাই এখানে তো কতগুলো মেয়ে। তো গাইস ছায়া জায়গা খুঁজে পাচ্ছি না, কোথায় দাঁড়াই। চলো তোমাদেরকে এখানেই দেখাচ্ছি স্টার্ট বন্ধ হওয়ার পরে স্টার্ট নিচ্ছে কিনা। তো ভাই এখন তো স্টার্ট নিয়ে নিয়েছে। ভাই ভাই মেয়েগুলো এত আরামই ছিল না ভাই, কি বলবো, একটু ঠেলে দিতে বললাম, ঠেলেও দিল না। চলো ব্যাটারি গাইস সমস্যা হয়ে গেছে। তো গাইস ব্যাটারি কী হয়েছে ভগবান জানে, স্টার্টই হচ্ছে না। উফ, একে তো এত গরম, তার উপর দিয়ে আবার বাইকের এত মানে প্রবলেম, কি আর বলবো গাইস।
তো গাইজ মেয়েগুলোদের কাছে এত রিকোয়েস্ট করে বললাম যে একটু ঠেলে দাও ঠেলে দাও, তাও দিল না। এত নির্দয় মেয়ে কেমন করে হতে পারে গাইজ? তাও ফির আমার মধ্যে একটা ছেলেকে ইগনোর করে দিল ভাই সাব। No overtake speed limit. তো এখানে দেখো গাইস, আমাদের এখানে গাছগুলো একটু ছাঁটাই হচ্ছে। আর এইদিকে এত গরম লাগছে ভাই, দম বন্ধ হয়ে যাচ্ছে। আজকে রোদও একটু খাতারনাক হয়েছে ভাই। তেরে ही सपनों में फूल खा के। তো ভাই আমার বাইকের ব্যাটারি একদম মানে চার্জ কি হয়েছে জানি না, তো এটাকে একটু ডাক্তার দেখাতে হবে, যার জন্য যাতে এরকম অসুবিধা না হয়। 3 বছরে ভাই ব্যাটারি ডেট হয়ে গেছে, क्या ही कर सकते हैं गाइस, बैड লাক है हमारा। তো গাইস আজকে আমরা যাব পাঁচপাড়ার দিকে। ও ভাই সাহেব, এখান থেকে দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন রাস্তা ভাই, একদম পুরো স্ট্রেট। এখান থেকে একদম সামনে পর্যন্ত দেখা যায়, একদম খাতারনাক ওয়ালা। এখানে তো একদম পুরো খাতারনাক স্টান হবে গাইস, আর টানও একদম ফুল হবে, ফুল। ও ভাই সাহেব, চলো ভাই এই অবধি রাস্তা ছিল, এই অবধি তো আমরা টানলাম। তো যাই বলো গাইস, সোলো রাইডে না অত একটা মজা লাগে না যতটা আর কি গ্রুপ রাইডে মজা লাগে। তো এমন না যে আমার গ্রুপ নেই, গ্রুপ আছে, কিন্তু এখন মানে সব আলাদা আলাদা হয়ে গেছে, আলাদা আলাদা ভিডিও বানায়। তো আমি এখান থেকে ভিডিও বানায় বেড়াচ্ছি, আবার একজন কোথায় ভিডিও বানায় বেড়াচ্ছে ঠিক নেই। তো গাইস এখানে বসে আমি একজনকে ফোন করি, এখানে আমার একটা বন্ধু আছে। চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার একটা কল করিনি। ভাই সাপ আবার হচ্ছে। তো গাইজ একজনকে একটা দাদাকে ফোন করেছিলাম, তো ওই দাদা তো এখন এখানে নেই, ও গেছে আরেক জায়গায় ঘুরতে, টিয়াকাঠি হাই স্কুল। তো ওখানে বর্তমান আমাকে ডাকলো। তো চলো গাইস ওখানেই যাওয়া যাক। তো ম্যাপটা এবার দেখে নিই। তো গাইস এখান থেকে বেশি দূর না, চলো। এই রাস্তায় আমি আগেও একবার এসেছিলাম গাইস একটা জঙ্গলের রাইড করতে। তোমরা জঙ্গলের রাইডটা দেখেছো কিনা জানি না, কিন্তু এর আগে আমি আর শুভঙ্কর একবার এসেছিলাম। তো জঙ্গল দেখে তো পুরো ভয় পেয়ে গেছিলাম। আর একবার আসার কথা ছিল, কিন্তু আমরা এখানে যাইনি আর কি, কিন্তু আর কি দেখা হয়নি। তো ভাই সাহেব এখানের ভিউ দেখো গাইস, কত সুন্দর জায়গা। এইসব জায়গায় পার্টি করো ভাই, মজাই আলাদা। চলো গাইস অলরেডি কাছাকাছি চলে এসেছি। আর এখানে কিন্তু রাস্তা আবার খুবই ভালো, এর আগে যতটা খারাপ ছিল ওরকমটা না, এদিকে রাস্তাটা অনেক ভালো। তো ফাইনালি গাইস হাম লোগ আ গয়ে হ্যাঁ। তো কই গাইস আমাদের মিত্ররা কোথায়? তো গাইস অনুপদারা কোথায়? তো এটা হচ্ছে টিয়াকাঠি স্কুল।
তো এখানে বসে একটা ফোন করে নিই। দেখো ভালো আছো?
বলো।
জল খাবো বালা, জল খাবো না, এই যে বাল মগ। ওটা না খেলাবো।
ওখানেই ছিলা?
ওখানেই ছিলাম, ওই যে রান্না করছিল ওই পাশে।
ওখানে কি করছিলা?
তো আসছি ঘুরতে।
মেয়ে দেখতে।
না, মেয়ে দেখতে না।
তো ভালো আছো দাদা?
এই তো,
ও দাদারা ভালো আছো? ভালো আছো?
এই যে আমাদের স্কুল, এটা এখানে পড়ছিলাম
ওই দিক দিয়ে আসছিলে না এদিক দিয়ে?
5 থেকে।
ওই দিক দিয়ে রাস্তা তো ওইদিকে একদম খুবই ভালো।
রাস্তা যে বাইকটা একটু আগা।
তো গাইস এই যে আমাদের অনুপদা দেখতে পাচ্ছ, আমরা এর সঙ্গে দেখা করতে আসছি, এর সঙ্গে আরো দাদারা আসছে। ওই যে একটা দাদা জল খেতে গেছে। তো দাদারা এই যে দেখো বাইক স্ট্যান্ড করো নাকি?
না না, স্ট্যান্ড একটু করছিলাম, হালকা পাতলা রোল করছিলাম। সব ছিল, আরেকটা বন্ধু ছিল, হান্টার ছিল।
হান্টার।
হান্টার।
তো গাইস এখানে আমাদের দাদার সঙ্গে দেখা হয়ে গেছে। আর এখন হ্যাঁ
এই স্কুলটা আমাদের।
এই স্কুলে তুমি পড়াশোনা করেছো? আচ্ছা, তো দাদা এই স্কুলে পড়াশোনা করেছে দেখো।
তোর কি চালু হয়ে আছে নাকি?
প্রায় চালু, আমার সবসময় চালুই থাকে।
ওখানে চালু ছিল নাকি?
না না ওখানে বন্ধ ছিল লাস্টে, যখন ক্যামেরা হেলমেট খুলে দিয়েছিলাম। চলো চলো আগে চলো, কোনো খরচ নেই।
ঠিক আছে, হ্যাঁ।
টাটা। তো গাইস দাদারা চলে গেল, এবার আমি এখান থেকে বাড়াই। তো গাইস যাই বলো, দাদাটার সঙ্গে দেখা করে ভালোই লাগলো একদম, মানে কি বলবো একদম কাছের, মনে কি আগে পরেও হয়তো ওর সঙ্গে কথা বলেছি, মানে সামনাসামনি দেখা করেছি। তো গাইস যাই হোক, দাদার ব্যবহারটা অনেক ভালো লাগলো। আর এখান থেকে আবার ইউটার্ন। তো ফাইনালি গাইস আমরা মেন রোডে আর কি, মেন রোডে না গাইস আর কি, কোনো মতে ভালো রাস্তায় চলে এসেছি আর কি, যে রাস্তায় শান্তিতে একটু রাইড করা যায়।
তো এর আগে যেই রাস্তা ছিল ওই রাস্তাতে রাইড না গাইস, মাজা ব্যথা করা যায়, মানে মাজা ব্যথা হয়ে গেছে। তো এই রাস্তাতে তো একদম পুরো ফাইনাল একদম ব্র্যান্ড নিউ লাইক একদম রাস্তা মনে হচ্ছে, কারণ এর আগে পুরো ঘাটিয়া রাস্তা দিয়ে চালিয়েছিলাম, তো ওই হিসেবে তো এই রাস্তা অনেক ভালো। চলো না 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 না, চলো তো আ গয়ে হ্যাঁ হাম লোগ মেন হাইওয়ে। দেখছো গাইজ, এখানে বাইকের টানটাও একটু আলাদা, সাউন্ডটাও আলাদা হচ্ছে ভাই। কারণ একটাই, রোডে রোড ভাই, এত মানে এত ভালো রোড না, আর ভালো রোডে গাইজ রাইড করেও মজা লাগে এবং কি তোমাদের সঙ্গে কথা বলতেও ভালো লাগে। আর যখনই ঘাটিয়া রোড আসে তখন গাড়ি চালাবো না তোমাদের সঙ্গে কথা বলবো গাইস। আর একে তো ভাই গরমে একদম মানে কি বলবো, এত গরম লাগছে না ভাই, মানে দম বন্ধ হয়ে যাচ্ছে ভাই একদম পুরো। লা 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 লা। ও তো ভাই আমি দেখছিলাম না টোটোটাকে, অন্যদিকে তাকিয়েছিলাম। তো গাইজ টোটোটা না ইউটার্ন নিচ্ছিল, তো আমি ওকে দেখিনি, হঠাৎ করে একদম মানে আমি অন্যদিকে তাকিয়েছিলাম। আর গাইজ আমার ব্রেক শুতে না গ্রিস দেওয়া আছে, যার জন্য ব্রেকটা একটু কম ধরছে, এই জন্য আর কি বেশি রিস্ক লাগছে। তো গাইজ ফাইনালি এতক্ষণ পর সিগন্যালটা ছাড়লো। আর যেখানেই দাঁড়াচ্ছি গাইজ পুরো ঘেমে টেমে ঝুলে যাচ্ছি ভাই, এত গরম না কি বলবো মানে।
ট্রাফিক দেখছো গাইস, সবই আমাদের গাজল আজকে বাজারের কামাল। গাইস আমাদের 300 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ দয়া করে একবার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো, যারা যারা আমার 300 সাবস্ক্রাইব কমপ্লিট করতে সাহায্য করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে লাভ you. কারণ তোমরা যদি সাবস্ক্রাইব লাইক শেয়ার না করতে তাহলে এত তাড়াতাড়ি 300 সাবস্ক্রাইব হতো না। এত তাড়াতাড়ি বলছি গাইজ, আমার 300 সাবস্ক্রাইব করতে পুরো পাক্কা এক বছর লেগে গেল। এক বছরে মাত্র 300টা সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি চাই গাইজ তোমরা সবাই মিলে একটু সাবস্ক্রাইব মাবস্ক্রাইব করে আমাকে তাড়াতাড়ি 1K complete করিয়ে দাও, কারণ এখন বেশিরভাগ তো আগে 1K সাবস্ক্রাইবারের দরকার বেশি। গাইজ এই স্কুলও ছুটি হয়ে গেছে দেখো। তো আজকে মনে হচ্ছে গাজল স্কুল হাফ স্কুল করে হয়।